ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, বিংশ খণ্ড হইতে পাঠ। গুরুতে তীব্র অবিশ্বাস আসিলে পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, নিজের গুরুকে যদি সাধারণ স্তরের মানুষের চেয়ে ঊর্ধ্বতর স্তরের বলিয়া কেহ মনে করে, তবে তাহার মনে এই দৃঢ়মূল বিশ্বাসটুকু থাকা প্রয়োজন যে গুরু কখনো শিষ্যের অমঙ্গল করিতে পারে না। গুরু যখন সাধারণ স্তরের আসক্তিলিপ্ত মানুষ, তখন তাহার পক্ষে স্বার্থহানি ঘটিলে শিষ্যের প্রতি বিরূপ হইয়া তাহার অনিষ্ট সাধনে প্রবৃত্ত হওয়া অসম্ভব নহে। কিন্তু একদিকে মনে করিবে যে তোমার গুরু একজন প্রকৃত উন্নত মানব এবং মানুষের হিত সাধনের জন্যই তাহার আবির্ভাব, আর অন্যদিকে মনে মনে সন্দেহ করিতে থাকিবে যে তোমার নানাবিধ রোগ, তোমার সাংসারিক অশান্তি, তোমার ব্যবসায়িক ক্ষতি সবই গুরুদেব রোষ বশে করাইলেন। ইহা মারাত্মক। যেই গুরুদেবকে তুমি তোমার হিতকারী বলিয়া বিশ্বাস করিতে পারো না, সেই গুরুদেবের শিষ্যরূপী লেজুর হইয়া তার পিছে পিছে বৎসরের পর বৎসর ঘুরিতেছ কেন? লোকপ্রবাদ আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রুষ্ট হইলেও রক্ষা আছে, কিন্তু গুরু রুষ্ট হইলে রক্ষা নাই। এই ভয়ে ভয় পরিত্যাগ করো। ব্রহ্মা বিষ্ণু বা মহেশ্বর সম্পর্কে পুরাণে বা লোকমুখে বা কাব্যসমূহে যে বিবরণ দেখা যায়, তাহাতে অনেক সময় তাহাদিগকে সাধারণ মানুষের মতোই দুর্বোধ্য ও দোষ ত্রুটিযুক্ত আচরণে রত বলিয়া ভ্রম হয়। কিন্তু যিনি সত্যিকারের গুরু, তাহার আচরণ ইহার ঊর্ধ্বে অবস্থিত বলিয়াই গুরুকে এত মান্য করা হইয়াছে। যাহার কল্যাণময়ত্বে বিশ্বাস করিতে পারো না, তাহার পদতলে দিবারাত্র মাথা কুটিয়া মরার চেয়ে তাহাকে ছাড়িয়া দূরে সরিয়া পড়া ভালো।
ভারতে গুরুর অভাব কোথায়? কেন বৃথা এক ভদ্রলোককে গুরু করিয়া মিছা মিছা অভিমানে দগ্ধ হইতেছ যে তোমার পুত্রের চাকুরি তিনিই খতম করিলেন, তোমার পত্নীর উন্মাদ রোগ তাহারই দ্বারা সৃষ্ট, তোমার পায়ের খঞ্জতা ও চোখের দৃষ্টিহীনতা তাহারই অভিশাপের ফল। গুরুর যিনি গুরু, তাঁরও আবার যিনি গুরু, সেই পরমেশ্বরকে খুঁজিয়া বাহির করো এবং একমাত্র তাহারই চরণে আত্মসমর্পণ করিয়া উদ্বেগ মুক্ত হও। ভদ্রলোককে দোষ দিবে, অপরাধী জ্ঞান করিবে, নিন্দা করিবে, বিদ্বেষ করিবে, অপমান অসম্মান সবই করিবে, অথচ ওই চরণেই লাগিয়া থাকিবে, এমন শতবিরোধ ক্ষমার যোগ্য নহে। হরিওম।